আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু পরক্ষণে মনে হয় না, তুমি আমায় ছাড়া ভালো থাকতে পারো না। তোমার উপর আমার এই আকাশ অভিমান। কেন জানি মনে হয় তুমি আমাকে ভুলে গেছো, ভুলে গেছো সেসব দিনগুলোর কথা। তোমার কোনো কিছুতেই আমি আর নেই। তোমার কাছে এই চিঠি আমার কাগজে কলমে না, মনে মনে। তুমি কি শুনতে পাও? শুনতে যদি পাও তাহলে শেষে একটা প্রশ্ন, আচ্ছা আচ্ছা, আমার কথা কি তোমার একটু মনে পড়ে না? তুমি ভেবে নিলে আমি তোমায় ভুলে যাব, তুমি ভাবলে আমি মুভ অন করে নেব, তুমি এটাও ভাবলে ভালো কাউকে পেয়ে যাব যে আমায় অনেক ভালোবাসবে। সবই যদি ভাবলে তবে এটা কেন ভাবলে না তোমায় ছাড়া যে এক মুহূর্ত থাকতে পারে না, সে কি অবস্থায় বেঁচে আছে? যা ইচ্ছে করো, যেখানে ইচ্ছে চলে যাও, তোমায় আর আটকে রাখবো না। কারণ কারণ জোর করে আর যাই হোক ভালোবাসাটা হয় না। তোমার ইচ্ছেতেই কাছে এসেছিলাম, তোমার ইচ্ছেতেই অনেক বেশি ভালো এসেছিলাম, তবে ক্ষমা করো আমায়, তোমার ইচ্ছেতে তোমায় ভুলে থাকতে পারলাম না। ভুলতে আমিও চেয়েছিলাম তোমায়, তবে ভুলতে পারি না। কারণটা তুমিও জানো, কারণটা তুমিও জানো। প্রাণ ছাড়া যে মানুষ বাঁচে না। শোনো, আমার মতো কাউকে পেলে তাকে আর এভাবে কষ্ট দিও না, কারণ কারণ আমার মতো করে সবাই ক্ষমা করে দেবে না। একটা মানুষকে বিশ্বাস করাটা যতটা কঠিন, একজনের থেকে বিশ্বাস তুলে নেওয়াটাও ততটাই কঠিন। এতটাই কঠিন যে সে ছেড়ে যাওয়ার এতদিন পরও এখনো বিশ্বাস করতে পারিনি। আমি তো তাকেই হারিয়েছি যে কখনোই আমার ছিল না, তবে তুমি তুমি তাকেই হারিয়েছ যে প্রতিটা মুহূর্তে শুধু তোমার ছিল, শুধু তোমার। মুখের কথায় সম্পর্ক ভাঙাটা অনেকটা সহজ, তবে মন থেকে তোমায় মুছে ফেলাটা বড্ড কঠিন। কষ্টের বিনিময়ে কষ্ট দিতে চাই না, চাই সেই কষ্টকে আঁকড়ে ধরে বাঁচতে, কারণ আমার কাছে এটাই শেষ স্মৃতি তোমার। তার চলে যাওয়ায় অনেক কষ্ট হয়েছে ঠিকই, তবে আজও এটাই চাইবো যা সবসময় চেয়ে এসেছি, সব দুঃখ আমার হয়ে যাক আর সুখে থাকুক সে অন্যের ভালোবাসায়। উপরওয়ালার কাছে আজ একটা প্রশ্ন করতে চাই, অনেকেই তো ছিল, তবে তবে আমি কেন?